আচ্ছা, ল্যাঙ্গুয়েজের কি
বাংলা, বাংলা, বাংলা।
শুদ্ধ বাংলা বা
No problem, Bangla.
এমনি কথা?
কি রে জাগা দে।
Kumar, Tripura Kumar men physique, Tripura Shri classic physique, Tripura Shri men physique. এই ছয়টা ক্যাটাগরির মধ্যে যারা যারা জিতবো তারা অনেক বড় বড় ট্রফি পাইবো। তারা ইন্ডিয়া
কি রে তুই এনো ভূতনি আজ আর আমাদের মাঝে নেই। এখানে কই?
লেখা দাও।
না দেখ।
মতন, যেটার থ্রুতে আপনারা যদি ইচ্ছা করেন, ইচ্ছা যদি হয়, অলিম্পিয়া স্টেজে যেতে পারেন, যেখানে আর্নল্ড শোয়ার্জনেগার এর মতন বড় বড় অ্যাথলিটরা খেলছে, which is the most prestigious. আচ্ছা, ল্যাঙ্গুয়েজের কি
বাংলা, বাংলা, বাংলা।
শুদ্ধ বাংলা বা
No problem, Bangla.
এমনি কথা?
কি রে জাগা দে।
11টা থেকে শুরু হইব 13 তারিখ এপ্রিলে, হল নাম্বার 1। ফ্রি একদম। আমরা অ্যাকচুয়ালি ছয়টা মেইন ক্যাটাগরি। তো আমি আলাপন চক্রবর্তী, এনপিসি ত্রিপুরা চ্যাম্পিয়নশিপ আমার পিছে, তো এটা স্টেট ম্যানেজার আমি। ইনি হচ্ছে ডক্টর বিশাল সিনহা, আমাদের স্টেট হেড এই চ্যাম্পিয়নশিপের। ইনি হচ্ছে রূপক বিশ্বাস, আমাদের স্টেটের অনেকই ভালো এবং বড় অ্যাথলিট। উনি আমাদের গডফাদার হিসাবে আমরা অ্যাডভাইস করছে, আমরা আগাইছি। তাইনে হয়েছে আমরা অনেকই ভালো অ্যাথলিট স্টেটের, উত্তম ত্রিপুরা। তো তাইনের বাড়ি হয়েছে কমলাসাগর, তো তাইনেও ওই দিকের ডিস্ট্রিক্টটা খুব ভালো করে সামাল দিছে আর কি। তাইনে হয়েছে নির্মাণ দাস, তাইনে হয়েছে কুমারঘাটে, তাই নর্থের জায়গাটা খুব ভালো করে দেখছে। উনি হয়েছে পল্লব রয়, উনি হচ্ছে আমতলি তাইনের জিমের মালিক তাইন। তো তাইনে আমতলির সেক্টরটা খুব ভালো করে সুন্দর করে। তা এই যে সবগুলো ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডের একটা প্রমোশন হইব 12 তারিখ এপ্রিলে। আমরা স্টার্টিং র্যালি হইব একটা গাড়ি দিয়া, 6 to 8 cars থাকবো, ওইখানে ফ্লেক্সিং আমরা লাগামু। এটা শুরু হইব উজ্জয়ন্ত প্যালেস থেকে। আমরা যামু প্রথমে মাতাবাড়ি, মাতাবাড়ির মধ্যে একটা দর্শন দিমু। আমরা দুজন গেস্ট আইতাছে, গেস্টের নাম হইছে সুহাস খামকর। তাইনে হইছে ইন্ডিয়ার প্রথম professional body builder, IFBB pro card হাসিল করছে তাইনে। তাইনে রিসেন্টলি একটা সিনেমাও বাইরেছে, তাই সিনেমার নাম হচ্ছে রাজবীর, যেটা মহারাষ্ট্রতে খুবই বড় হিট খেয়েছে। তো তাইনে one of the most famous and most respected athlete of India, তাইনে আইতাছে, 12 তারিখ আইব তাইনে। এছাড়া আরেকজন আইতাছে নিপুণ আগরওয়াল। তাইনে আমরা বডি বিল্ডিং এর যে ইন্ডাস্ট্রিটা আছে, এটার মধ্যে প্রত্যেকটা অ্যাথলিটের যেন আওয়াজ, ইন্ডিভিজুয়ালি আমরা এটা ভাবছি যে প্রত্যেকটা অ্যাথলিট যে খেলবো তার একটা পরিচয় দেওয়া হোক। তো ওই মানুষটারেও আমরা ডাকছি নিপুণ আগরওয়ালরে, সো that প্রত্যেকটা অ্যাথলিটের সাথে গিয়া তাইনে কথা কইতে পারে, কথা কইয়া সেরা সবের যে একটা স্টোরি আছে, ওই স্টোরিটা ছোট্ট ছোট্ট পডকাস্ট 1 মিনিটের মধ্যে ওই জিনিসটি লোকেরা সামনে আনতে পারে। তো এই জিনিসটা আমার জানা মতে এখনও ত্রিপুরার মধ্যে হয়েছে না। এই জিনিসটা বাইরে অনেক প্রচলিত, অনেকজন এমন সেলিব্রিটি তারা যায় গিয়া সেটা অ্যাথলিটরার পরিচয় নেয়। তো 12 তারিখে আবার ফিরে আইতাছি। 12 তারিখ আমরা উজ্জয়ন্ত প্যালেস থেকে মাতাবাড়ি যামু, মাতাবাড়ির থেকে নীরমহল যামু, নীরমহল থেকে উজ্জয়ন্ত প্যালেস আবার ফেরত আয়া এই ফাউন্টেন একটা শো হয়, খুবই সুন্দর শো। ওইটা দেখানির পর রবীন্দ্র ভবনের বাইরে আমরা একটা ছোট্ট একটা মিট অ্যান্ড গ্রিট আমরা অর্গানাইজ করুম, যেখানে Suhas sir, Suhas Khamkar, Nipun Agarwal sir and আমাদের যারা যারা কমিটির মেম্বার আছে সবাই অল্প একটু যারা যারা ওই সময় উপস্থিত থাকবো। এটা খুব খুব সম্ভবত 6:30টার থেকে 7টার মাঝখানে হইব, যেহেতু আমরা রানিংয়ে থাকুম, আমরা 7টার ভিতরে এই মিট অ্যান্ড গ্রিটটা উজ্জয়ন্ত প্যালেসের সামনে আমরা করুম, সো that সবাই অল্প একটু ফিটনেসরে লইয়া আর একটু ইনভলভ হইতে পারে। তো আশা করি এনপিসি যে প্রথমবার আইতাছে আগরতলার মধ্যে, ত্রিপুরার মধ্যে, এই জিনিসটা আইলে পরে যতগুলা অ্যাথলিট আছে সবার ট্রাভেলিং এক্সপেন্সেস, লজিংয়ের এক্সপেন্সেস অ্যান্ড যত অন্য অন্য মিসেলিনিয়াস এক্সপেন্সেস আছে যারা বাইরে গেলে হয়, এই সবগুলা কমবো। অ্যান্ড আমাদের ত্রিপুরার ছেলে, ত্রিপুরার বাসিন্দা যারা অ্যাথলিট আছে তারা এখান থেকেই খুব সুন্দর স্কোপ পাইব। আমরা যে এই টিমটা আছে, এই টিমটার রেজিস্ট্রেশনটা আমরা খুব শিগগিরই করাইতেছি। এই টিমের ফুল অ্যান্ড ফ্লেজেড মোটিভ হইছে আমাদের ত্রিপুরার যত অ্যাথলিট আছে তারা সামনে আনো। বডি বিল্ডার মানুষে মনে করে শো অফ, বডি বিল্ডার যে 24টা ঘন্টা তারার খাওয়া, টাইম টু টাইম ট্রেনিং, 3-4 ঘন্টাও অনেক সময় দিতে হয় যখন আমরা ট্রেনিং করতে হয়, যখন আমরা কম্পিটিশন। আমাদের একজন ক্লায়েন্টও আইছে যে অ্যাথলিট খেলবো, আদিত্য তম্বারে, his from Maharashtra, বয়ে রয়েছে। তো শুধু অ্যাথলিটরাই জানে যে তারা কতটুকু মানে মানে এই মানে কষ্টটা করতেছে, স্ট্রাগলটা করতেছে। তো ওই জিনিসটি বাইর করতে হইব। বডি বিল্ডাররেও একটা অ্যাথলিটের হিসাবে দেখতে হইব সমাজে, নাকি শুধু মানে এমন ফ্যাশন করতেছে বা এমন এমন হইলে হইতো না। তো আচ্ছা, ল্যাঙ্গুয়েজের কিটা
বাংলা বাংলা বাংলা।
শুদ্ধ বাংলা বা
No problem, Bangla Bangla.
এমনি কথা
কি রে দাগা দে।
Kumar, Tripura Kumar men physique, Tripura Shri classic physique, Tripura Shri men physique, এই 6টা ক্যাটাগরির মধ্যে যারা যারা জিতবো তারা অনেক বড় বড় ট্রফি পাইব, তারা ইন্ডিয়া
ফ্রি রে তুই আমার ভূতনি আজ আর আমাদের মাঝে নেই। এখানে তো
লেখা দো।
মা দে।
মতন, যেটার থ্রুতে আপনারা যদি ইচ্ছা করেন, ইচ্ছা যদি হয় অলিম্পিয়া স্টেজে যেতে পারেন, যেখানে আর্নল্ড শোয়ার্জনেগার এর মতন বড় বড় অ্যাথলিটরা খেলছে, which is the most prestigious. আচ্ছা, ল্যাঙ্গুয়েজের কি
Bangla Bangla Bangla.
শুদ্ধ বাংলা বা
No problem, Bangla Bangla.
এমনি কথা?
কি রে দাগা দে।
11টা থেকে শুরু হইব 13 তারিখ এপ্রিলে।
হল নাম্বার 1-এ সবাইকে ফ্রি একদম। আমরা অ্যাকচুয়ালি ছয়টা মেইন ক্যাটাগরি হইব। একটা হইছে বিকিনি ক্যাটাগরি, যেটা ফিমেলরা, আপনারা জানি না খুব খুশি হইবেন যে ফিমেল। তো আমি আলাপন চক্রবর্তী, এনপিসি ত্রিপুরা চ্যাম্পিয়নশিপ আমার পিছে, তো এটা স্টেট ম্যানেজার আমি। ইনি হচ্ছে ডক্টর বিশাল সিনহা, আমাদের স্টেট হেড এই চ্যাম্পিয়নশিপের। ইনি হচ্ছে রূপক বিশ্বাস, আমাদের স্টেটের অনেকই ভালো এবং বড় অ্যাথলিট। উনি আমাদের গডফাদার হিসাবে আমরা অ্যাডভাইস করছে, আমরা আগাইছি। তাইনে হয়েছে আমরা অনেকই ভালো অ্যাথলিট স্টেটের, উত্তম ত্রিপুরা। তো তাইনের বাড়ি হয়েছে কমলাসাগর, তো তাইনেও ওই দিকের ডিস্ট্রিক্টটা খুব ভালো করে সামাল দিছে আর কি। তাইনে হয়েছে নির্মাণ দাস, তাইনে হচ্ছে কুমারঘাটে, তাই নর্থের জায়গাটা খুব ভালো করে দেখছে। উনি হয়েছে পল্লব রয়, উনি হচ্ছে আমতলি তাইনের জিমের মালিক তাইন। তো তাইনে আমতলির সেক্টরটা খুব ভালো করে সুন্দর করে। তা এই যে সবগুলো ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডের একটা প্রমোশন হইব 12 তারিখ এপ্রিলে। আমরা স্টার্টিং র্যালি হইব একটা গাড়ি দিয়া, 6 to 8 cars থাকবো, ওইখানে ফ্লেক্সিং আমরা লাগামু। এটা শুরু হইব উজ্জয়ন্ত প্যালেস থেকে। আমরা যামু প্রথমে মাতাবাড়ি, মাতাবাড়ির মধ্যে একটা দর্শন দিমু। আমরা দুজন গেস্ট আইতাছে, গেস্টের নাম হইছে সুহাস খামকার। তাইনে হইছে ইন্ডিয়ার প্রথম professional body builder, IFBB pro card হাসিল করছে তাইনে। তাইনে রিসেন্টলি একটা সিনেমাও বাইরেছে, তাই সিনেমার নাম হচ্ছে রাজবীর, যেটা মহারাষ্ট্রতে খুবই বড় হিট খেয়েছে। তো তাইনে one of the most famous and most respected athlete of India, তাইনে আইতাছে, 12 তারিখ আইব তাইনে। এছাড়া আরেকজন আইতাছে নিপুণ আগরওয়াল। তাইনে আমরা বডি বিল্ডিং এর যে ইন্ডাস্ট্রিটা আছে, এটার মধ্যে প্রত্যেকটা অ্যাথলিটের যেন আওয়াজ, ইন্ডিভিজুয়ালি আমরা এটা ভাবছি যে প্রত্যেকটা অ্যাথলিট যে খেলবো তার একটা পরিচয় দেওয়া হোক। তো ওই মানুষটারেও আমরা ডাকছি নিপুণ আগরওয়ালরে, সো that প্রত্যেকটা অ্যাথলিটের সাথে গিয়া তাইনে কথা কইতে পারে, কথা কইয়া সেরা সবের যে একটা স্টোরি আছে, ওই স্টোরিটা ছোট্ট ছোট্ট পডকাস্ট 1 মিনিটের মধ্যে ওই জিনিসটি লোকেরা সামনে আনতে পারে। তো এই জিনিসটা আমার জানা মতে এখনও ত্রিপুরার মধ্যে হয়েছে না। এই জিনিসটা বাইরে অনেক প্রচলিত, অনেকজন এমন সেলিব্রিটি তারা যায় গিয়া সেটা অ্যাথলিটরার পরিচয় নেয়। তো 12 তারিখে আবার ফিরে আইতাছি। 12 তারিখ আমরা উজ্জয়ন্ত প্যালেস থেকে মাতাবাড়ি যামু, মাতাবাড়ির থেকে নীরমহল যামু, নীরমহল থেকে উজ্জয়ন্ত প্যালেস আবার ফেরত আয়া এই ফাউন্টেন একটা শো হয়, খুবই সুন্দর শো, ওইটা দেখানির পর রবীন্দ্র ভবনের বাইরে আমরা একটা ছোট্ট একটা মিট অ্যান্ড গ্রিট আমরা অর্গানাইজ করুম, যেখানে সুহাস স্যার, সুহাস খামকার, নিপুণ আগরওয়াল স্যার অ্যান্ড আমাদের যারা যারা কমিটির মেম্বার আছে সবাই অল্প একটু যারা যারা ওই সময় উপস্থিত থাকবো। এটা খুব খুব সম্ভবত 6:30টার থেকে 7টার মাঝখানে হইব, যেহেতু আমরা রানিংয়ে থাকুম, আমরা 7টার ভিতরে এই মিট অ্যান্ড গ্রিটটা উজ্জয়ন্ত প্যালেসের সামনে আমরা করুম, সো that সবাই অল্প একটু ফিটনেসরে লইয়া আর একটু ইনভলভ হইতে পারে।
তো আশা করি এনপিসি যে প্রথমবার আইতাছে আগরতলার মধ্যে, ত্রিপুরার মধ্যে, এই জিনিসটা আইলে পরে যতগুলা অ্যাথলিট আছে সবার ট্রাভেলিং এক্সপেন্সেস, লজিংয়ের এক্সপেন্সেস অ্যান্ড যত অন্য অন্য মিসেলিনিয়াস এক্সপেন্সেস আছে যারা বাইরে গেলে হয়, এই সবগুলা কমবো। অ্যান্ড আমাদের ত্রিপুরার ছেলে, ত্রিপুরার বাসিন্দা যারা অ্যাথলিট আছে তারা এখান থেকেই খুব সুন্দর স্কোপ পাইব। আমরা যে টিমটা আছে এই টিমটার রেজিস্ট্রেশনটা আমরা খুব শিগগিরই করাইতেছি। এই টিমের ফুল অ্যান্ড ফ্লেজেড মোটিভ হইছে আমাদের ত্রিপুরার যত অ্যাথলিট আছে তারা সামনে আনো। বডি বিল্ডার মানুষে মনে করে শো অফ, বডি বিল্ডার যেন 24টা ঘন্টা তারার খাওয়া, টাইম টু টাইম ট্রেনিং, 3-4 ঘন্টাও অনেক সময় দিতে হয় যখন আমরা ট্রেনিং করতে হয়, যখন আমরা কম্পিটিশন। আমাদের একজন ক্লায়েন্টও আছে যে অ্যাথলিট খেলবো, আদিত্য তোম্বারে, his from Maharashtra, বয়ে রয়েছে। তো শুধু অ্যাথলিটরাই জানে যে তারা কতটুকু মানে এই মানে কষ্টটা করতেছে, স্ট্রাগলটা করতেছে। তো ওই জিনিসটি বাইর করতে হইব। বডি বিল্ডাররেও একটা অ্যাথলিটের হিসাবে দেখতে হইব সমাজে, নাকি শুধু মানে এমন ফ্যাশন করতেছে বা এমন এমন হইলে হইতো না। তো আচ্ছা, ল্যাঙ্গুয়েজ।